হ্যালো বন্ধুরা, তোমরা সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। চলে আসলাম আজকে গল্প করতে।
নমস্কার সবাইকে, তোমরা সবাই চলে এসো আমাদের লাইভে।
হয়ে গেছে, তিন দিয়ে দিচ্ছি।
যারা যারা অনলাইনে আছো সবাই একটু জয়েন হয়ে যাও। অনেকদিন পর আবারও চলে আসলাম আমরা লাইভে। চলে এসো সবাই, একটু চলে এসো।
অনেকদিন পর চলে আসলাম গল্প করতে।
হুম,
সবাই তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জয়েন হয়ে একটু কমেন্ট করো।
কেউ তো এসো।
তাড়াতাড়ি ঝটপট জয়েন হয়ে যাও সবাই।
আর কে কোথা থেকে দেখছো একটু জানাও। ইমোজি দিয়েছি। নমস্কার যারা যারা জয়েন হচ্ছ।
অমিত বিশ্বাস, Welcome তোমাকে।
আমাদের এই অমিত নাকি?
না না, বিশ্বাস
ও বিশ্বাস, এই অমিত
শীল ওরা।
হ্যাঁ, সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও, একটু লাইক করে দাও।
সবাই তাড়াতাড়ি একটু জয়েন হয়ে কমেন্ট করো।
আর কে কোথা থেকে লাইভটা দেখছো একটু বলো।
একজন কমেন্ট করছো কেন?
সবাই কেমন আছো? তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে একটু জানাও। <clears throat>
Subscribe করে দিলাম, thank you.
Thank you.
Like hi hello.
হ্যাঁ, লাইক করো, সবাই লাইক করো, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর আমাদের ভিডিওগুলো দেখে একটু কমেন্ট করে আসো।
খুব কি খুব ঠান্ডা পড়েছে ওইদিকে?
আমাদের এখানেও খুব ঠান্ডা পড়েছে, দেখছো না আমরা সবকিছু গায়ে দিয়ে বসে গেছি।
কেমন আছো? ভালো আছি, তোমরা কেমন আছো?
আমরা খুব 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 ভালো আছি, এই জন্য তো লাইভে চলে আসলাম। অনেকদিন পর এসেছি আজকে লাইভে। আমরা আশাই করিনি যে তো আমরা লাইভে আস্তে আস্তে তোমরা জয়েন হয়ে যাবে। অনেক অনেক ধন্যবাদ তোমাদের।
সবাই ভালো আছো তো? হ্যাঁ ভালো আছি। আসলে অনেকদিন লাইভ না করলে না ভিউজ তেমন আসে না।
কিন্তু আমরা আজকে আজকে প্রথম লাইভে আসলাম, অনেকদিন পর আসলাম, কিন্তু তোমরা জয়েন হয়ে গেছো, খুব খুব ভালো লাগছে আমার। এত তাড়াতাড়ি জয়েন হয়েছো, কমেন্ট করছো, অনেক অনেক thank you তোমাদের।
like and সাবস্ক্রাইব করেছি, thank you.
Thank you.
I am always fine. Hi hello, অনেকদিন পরে এলে তো দিদি ভাই? হ্যাঁ অনেকদিন পরে এলাম।
পাগল নাকি? না গো, আমরা পাগল না, আমরা ভালো ভালো মানুষ। তাই না কথা বলছি, একদম পাগলের মতো করছি নাকি? পাগলরা তো ভুলভাল বকে, আমাকে ভুলভাল বকছি?
কি কোন সময় তিন মাস পরে এটা দিদি ভাই তুমি?
হ্যাঁ, তিন মাস পরেই বলতে পারো, তিন মাস পরেই লাইভে আসলাম।
দুই বোন? হ্যাঁ দুই বোন।
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক বলেছো। কি করে বুঝলে তুমি?
এসছে হয়তো আমাদের লাইভে আগে।
হুম, সেটাই, আমরা না ভুলে গেছি গো, আগে আমাদের লাইভে কারা কারা আসতো, মানে অনেকদিন আসিনি তো, আসি না তো।
জি তাই মনে হলো। কেন গো আমাদের পাগল কেন মনে হলো হঠাৎ?
ঠিক আছে, তোমার মনে হতেই পারে, কোনো সমস্যা নেই।
না মনে হওয়াটা তো বলতে হবে।
<chuckles> কোনো সমস্যা নেই, তোমার মনে হতেই পারে, তোমার হয়তো পাগল মনে হয়েছে আমাদের দেখে, অসুবিধা নেই কিছু। আসলে কি বলতো, তোমার কথা শুনে না আমার হেভি ভাল লাগলো।
একান্ত আপন দাদা, কোথায় থাকো তোমরা?
নিজের ভাই বোনদের মধ্যেই এটা হয়, ভাই বোনকে পাগল বলে, বোন ভাইকে, ঠিক আছে, কোনো ব্যাপার না।
কোথায় থাকো তোমরা? আমরা ইন্ডিয়াতে থাকি, ইন্ডিয়া।
তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো একটু বলো।
এই দুর্গাপুজোর সময় তোমার লাইভে এসেছি, তার আগে আসতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ, আমরা দুর্গাপূজায় এসেছিলাম, তারপরে গো আমরাও আর লাইভে আসার সময় পাইনি।
ওই এক দুইবার এসেছিলাম তারপরে।
হ্যাঁ হ্যাঁ,
সরি। না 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 ঠিক আছে ঠিক আছে, সরি বলতে হবে না।
না না ঠিক আছে, খুব ভালো লাগলো। মানে যেমন নিজের ভাই বোনেরা বলে না যে পাগল, হম, এরকমই, ঠিক আছে, কোনো ব্যাপার না।
হাই লাল বৌদি, কেমন আছেন?
বাড়ি কোথায় বৌদি?
আমি বৌদি না, আমি তোমাদের বোন হই।
আমাদের বাড়ি বি, আমরা ইন্ডিয়া থেকে করছি, আমরা বিরা, বিরা থেকে লাইভটা করছি।
নাম কি? আমার নাম সাথী। দিদির নাম বল, তোর নাম?
লিপিকা, আমার নাম লিপিকা। ঠিক আছে, তোমরা একটু লাইক করে দাও,
আমি বাংলাদেশ থেকে দেখতেছি।
যারা যারা জয়েন হচ্ছে সবাই একটু লাইক করে দাও।
Welcome আপু, সরি পাগল বলার জন্য। না না না, ঠিক আছে ঠিক আছে।
না না ঠিক আছে, আমার ভালো লেগেছে খুব তোমার কথাটা শুনে। একমাত্র নিজের ভাই কিংবা বোনেরাই বলে এই কথাটা, এবার তোমার আমার নিজের ভাই বলেই মনে হয়েছে।
ও ও এবার চেনা চেনা লাগছে। এই দুর্গাপূজার সময় কেনাকাটি করছিল, সেই তোমাকে দেখেছি আমি।
আমি দীঘা থেকে। ও thank you, অত দূর থেকে আমাদের লাইভ লাইভটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাকে।
এবার একটু চেনা চেনা লাগছে।
অনেক দূর থেকে তুমি দেখছো। ঠিক আছে, তোমার সাথে দেখা করবো দীঘায় গেলে, ঠিক আছে?
তোমার বাড়ি কি দীঘাতে?
তোমার নাম্বারটা দিয়ে দিও, আমার কোনো ভিডিওতে গিয়ে নাম্বারটা দিয়েছো, হ্যাঁ কমেন্ট করে আসো নাম্বারটা দিয়ে। দীঘায় গেলে তোমার সাথে দেখা করব।
ইন্ডিয়ার মানুষ তো অনেক ভালো
হুম।
মানুষ। থাক,
না প্রায় বলি আমরা লাইভে আসবো আসবো করে আসা হয় না ঠিক, কিন্তু এবার থেকে লাইভে আসবো, প্রতিদিন আসবো, তোমরা একটু চলে আসবে।
সন্ধ্যাবেলা পড়া থাকে তো ওই জন্য হয় না।
হ্যাঁ
কিউট রাহুল, হাই হ্যালো, কেমন আছো? হাই হাই,
খুব ঠান্ডা গো আমাদের এখানে, আমরা সোয়েটার টোয়েটার পরে কিন্তু বসে গেছি।
আমি সোয়েটার পরেছি, তারপরে আবার চাদর পরেছি।
তোমাদের এখানে কেমন ঠান্ডা পড়ছে একটু বলো, আর লাইক করো তোমরা যারা যারা জয়েন হচ্ছে সবাই একটু লাইক করে দাও।
বাংলাদেশে ঠান্ডা পড়েছে? বোঝনি, তোমার বাড়িতে বসে ভুলে গেছিলে আমি। না না, আমার মনে পড়েছে তোমার কথা।
না না তোমাদের কথা আমার মনে, আমাদের মনে আছে।
আপু
হুম, আমরাও বলি মাঝে মাঝে যে আমরা লাইভ আসি না, ওরা খুব রাগ করে জানিস আমাদের ফ্রেন্ডরা।
তা কি তামিনা বলছি, ওইদিকে ঠান্ডা কেমন পড়েছে?
হ্যাঁ ঠান্ডা আমাদের এখানে।
না না, আমি বলছি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ তোমরা একটু ঝটপট লাইক করে দাও, আর আমার ভিডিওগুলো দেখবে কিন্তু আমার চ্যানেলে ঢুকে,
ও মিষ্টি বৌদি, তোমার বোনকে নিয়ে পালিয়ে যাব।
কোনো অসুবিধা নেই, যদি যেতে চাই নিয়ে চলে যাও, কিন্তু ও যাবে না তো।
তুমি ভেবেই যাও, আর হবে না।
তুমি ভাবতে থাকো যদি যাই কখনো, ঠিক আছে তোমাকে বলবো, তুমি সবার আগে এসে নিয়ে যেও।
তোমাদের ও এখানে ঘর
যদি দেখি কখনো পালাবে পালাবে করছে তোমাকে বলে দেবো, হ্যাঁ তুমি আগে নিয়ে চলে যাবে।
এখন আসবেন? কোথায় যাব? তোমাদের বাড়ি?
কিছু করতে চল, রানিং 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 ফাস্ট।
না দীঘায় যাবে ওকে নিয়ে পালিয়ে, হ্যাঁ আবার আবার দীঘাতে চলে যাবো খুঁজতে।
যাবে কিছু করতে।
এবার আসতে।
হয়নি কিন্তু, হয়নি রে।
হয়েছে হয়েছে। হাই হ্যালো। অনেক বেশি কি ঠান্ডা অনেক বেশি পড়েছে না?
হ্যাঁ গো, খুব ঠান্ডা পড়েছে গো। ও এটা কিন্তু ঠিক করছিস না বাবা,
আমি খুব,
আর দেবো না।
ছেড়ে দে তুই, ছাড় ওকে, ও তো হাঁটতে পারে।
তোমরা সবাই কেমন আছো?
মানে আমার এতটাই ভালো লাগছে তোমাদেরকে কি বলবো। আমি লাইভটা অন করেছি কি আর তোমরা ঢুকে গেছো, জয়েন হয়ে গেছো, আমার খুব ভালো লাগছে জানো।
এই আগে একদিন এসেছিলাম, কেউ আসছিলই না, একজন না দুজনের সাথেই গল্প করছিলাম।
হুম, হ্যাঁ হ্যাঁ, একটুখানি পরেই বেরিয়ে গেছিলাম। তোমরা একটু যারা যারা জয়েন হচ্ছে সবাই একটু লাইক করে দাও, কষ্ট করে একটু লাইক করে দাও, আর আমার ভিডিওতে গিয়ে একটু কমেন্ট করে আসো।
তাও তো যারা পুরোনো ফ্রেন্ডস তারা এখনো আসেনি।
হ্যাঁ তোমরা সবাই। কি এটা
বাট এটা কি হয়ে গেল
কি দিল সাথে?
জানি না।